হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো রবিবার, আর রবিবার ছুটির দিন। আর এই যে আজকে সকালে সব পুজো টুজো হয়ে গেছে, তারপর মালা জপ করলাম। মালা জপ করে হয়েও গেছে, মালা জপ পুরো হয়নি, কিছুটা বাকি আছে, পরে জপ করবো। তো এখন রান্নাঘরের দিকে যাব। এখন বাজে পৌনে দশটা সকাল। তো রান্না আজকে একটু দেরিতেই করা হবে, কেন কি ছুটি আছে, আর আজকে কোনো তাড়াতাড়ি নেই। আর যেদিনে অফিসে যায় এত তাড়াতাড়ি করতে হয় কি বলবো, নটা সাড়ে নটায় রান্নাঘরে চলে যেতে হয়। তো আজকে আরামসে ধীরে সুস্থে রান্না হবে। আর তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব। তো তোমাদেরকে বলেছিলাম কিছুদিন আগে আমি কচু ডাঁটা এনেছিলাম, তো সেইটাই শেয়ার করব তোমাদের সাথে। আর আজকে গোপীনাথের জন্য কিভাবে আমি নিরামিষ একদম ছোলা দিয়ে আর কচু ডাঁটাটা রান্না করব, আর যেটা রান্না করলে তোমরা অনেকে রান্না করো, অনেকে যারা জানোনি, তো সে তারাও শিখে নেবে, নিরামিষ কচু ডাঁটা ভগবানকে ভোগ নিবেদন করতে পারবে। আর একটু কুটাবে নি, মানে গলায় যে অনেকে গলা বলে বলে গলা কুটায়, তো একটু কুটাবে নি। যেইভাবে আমি রান্না করব সব কিছু শেয়ার করব, তো দেখতে থাকুন ভিডিওটা। আমি যাই এখন রান্নাঘরে, এখানে বসে বসে মালা জপ করছিলাম। তো এই যে কচু ডাঁটাগুলো নিয়ে বসে পড়লাম, আর কতদিন হয়ে গেছে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর ভালোই আছে, কিছু হয়নি। এরকম ছোট ছোট পিস করে আর একটা প্লাস্টিকের মধ্যে রেখে দিয়েছিলাম। তো আজকে তো তোমাদেরকে বলেছিলাম যে রেসিপি এটা শেয়ার করব যখন বানাবো, তো সেই জন্য আজকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম করে এটা কাটতে হয় সেটাও দেখিয়ে দিচ্ছি। আর কিভাবে মানে অনেকে জানে যারা বানায়, যারা এই কচু ডাঁটা বানায়নি তো তাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কচু ডাঁটা কিভাবে মানে কাটতে হয় আর কিভাবে রান্না করতে হয়। এই যে কচু ডাঁটাগুলো পরিষ্কার করতে করতে মানে হ্যাঁ এইগুলো পাঁচশো গ্রামের মতন আঁশ বেরিয়েছে। এই যে এইরকম সব, এগুলো ছাড়াতে অনেক টাইম লাগলো। আর এই যে জলে একবারে ভিজিয়ে রেখে দিচ্ছি, মানে একটু জলে ভিজিয়ে রাখতে হয়। আর কত সুন্দর লাগছে, একদম ফ্রেশ তাজা কচু ডাঁটা। আর এগুলো এত লাগছে কিন্তু একদম কমে যাবে এগুলো। সেদ্ধ বসাবো এখন। এই যে একটা ডেকচির মধ্যে আমি কচু ডাঁটাগুলো জল দিয়ে সেদ্ধ বসিয়ে দিচ্ছি, আর এর মধ্যে এখন লবণ দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে একটু লেবু দিতে হবে, এখন দেওয়া যাবে নি, পরে মানে কচু ডাঁটাটা একটু কমে গেলে তারপরে লেবু দেবো। লেবুটা অবশ্যই দিতে হবে।
লেবু নিচুড়ে একটার মতন লেবু দিয়ে দিতে হবে এর মধ্যে, একটা লেবু নিচুড়ে। তো এখন এটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর বাকি রান্নাগুলো হচ্ছে। মল্লিকা এদিকে এই যে গাট্টা বেসন গাট্টা করবে মাখিয়েছে এটার মধ্যে, আর আমি এটার মধ্যে কুঁদরি করব। এই যে কুঁদরিটা মল্লিকা ভেজে রেখেছে, আর কুঁদরির সবজিটা সর্ষে পোস্ত দিয়ে করব। আর এই যে ছোলাটা সেদ্ধ করে রেখেছে, এইটা কচু ডাঁটাতে দেওয়া হবে। তো তবু তোমাদের সঙ্গে শেয়ার করব কচু ডাঁটাটা আর অন্য সবজিগুলো। তো বন্ধুরা, এই যে কচু ডাঁটাগুলো সেদ্ধ হচ্ছে, হাফ সেদ্ধ হয়ে গেছে, হাফের বেশি সেদ্ধ হয়ে গেছে। এখন এই হিসাবে আমি এই সময়টায় আমি দিয়ে দিচ্ছি, যে জলটা কালো হয়ে গেছে, জলটা ফেলে দিতে হবে, নাহলে কুটাবে। আর এখন দিয়ে দিচ্ছি লেবুর রসটা। লেবুর রসটা দিয়ে এখন ভালো করে মিশিয়ে দেবো যাতে না কুটায়। যে কালারটা চেঞ্জ হয়ে গেছে, লেবুটা দিতেই কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, কতগুলো কচু ডাঁটা আর কতগুলো হয়েছে, একদম কম হয়ে গেছে। আর এরকম করে সেদ্ধ করে নিতে হবে ভালো করে। আর লেবুটা দিতে কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, নাহলে কালো ছিল। আর একটু জলটা আর একটু ভালো করে এটা জলটা ফেলিয়ে দিতে হবে। আর জলটা যত নিচুড়ে নিচুড়ে ফেলাবে আর কুটাবে নি তাহলে। আর আমি হচ্ছে লেবুটা দিয়েছি পুরো একটা, আর হচ্ছে যে যদি কুটায় বেশি সেই জন্য লেবুটা দিয়েছি। আর এই যে জল এরকম করে নিচুড়ে মানে এ করে করে বের করিয়ে দিতে হবে। তো এখন এই যে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল, আর ফোড়নে দিচ্ছি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটু চিনি, গোটা জিরে, গোটা সর্ষে, একসাথেই সব দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এখন হিং। তো এখন এই যে ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে আদা বাটা আর টমেটো। তো এখন হচ্ছে যে যে টমেটো গলে গেছে, আদাটাও নাড়াচাড়া হয়ে গেছে। আর এখন বাকি মশলা দিয়ে দিচ্ছি। তখন একটু হলুদ গুঁড়ো দিয়েছিলাম, তো এখন আবার একটু দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে কষে নিতে হবে। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। তো এই যে মশলাটা করছি, আর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি অল্প গরম মশলা গুঁড়ো, একদম অল্প দিচ্ছি।
আর অনেকে কচু ডাঁটা অনেক রকম ধরনের বানায়, তো আমি সেই আগের আগের বছরটা মানে যখন উঠেছিল এই বর্ষাতে, তখন আমি এইভাবেই বানিয়েছিলাম। আমার ছেলের এতটাই পছন্দ হয়েছিল, সে বারবার বললো মা কখন পাওয়া যাবে কচু ডাঁটা, কখন পাওয়া যাবে, এতটাই তার পছন্দ হয়েছিল। তো আমাদের প্রভু বলে একদিনও তো সে পায়নি, তো বলে দেখি, সেও তারও খুব ভালো লেগেছিল। তো সেই জন্য আবার এই বাজারে দেখতে পেয়ে নিয়ে নিয়েছিলাম কচু ডাঁটা। আগে দেখতাম যে অনেকে বানায়, কি করে খায় কচু ডাঁটা, এবং কিন্তু রান্না করলেই তবে বোঝা যায় যে কিরকম লাগে। তো এই যে মশলাটা ভালো করে কষে নিচ্ছি, এখন দিয়ে দিচ্ছি এই যে মল্লিকা যা আওয়াজ করে রান্না করলে ছোলাগুলো দিয়ে দিলাম। ছোলা সেদ্ধ করে রেখেছি আগে থেকে। আজকে রবিবার, তাও ছুটির দিনে তো আস্তে আস্তে করবো, ধীরে ধীরে সুস্থে। মনে করছে অফিসে যাবে, তাড়াতাড়ি করতে হবে। তা এখন এই যে ছোলাগুলো দেওয়ার পর কচু ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি এইভাবে দিয়ে। আর হচ্ছে এর মধ্যে একটু জল দেওয়া চলবে নি, এরকম করে কষতে হবে। আর ডাঁটাগুলো একদম ঘাটা হয়ে যাবে। তো এইভাবেই করব। আর লাস্টে একটু চিনি আর একটু ইয়ে লেবু, আর একটু লেবু নিচড়ে দিতে হবে, চিনি আর লেবু। গরম মশলার সব দিয়ে দিচ্ছি, লবণ টবণ সব আন্দাজ করে দিয়ে দিচ্ছি। এখন এরকম করে এত আওয়াজ হচ্ছে, কাজ কবে যে শেষ হবে, আমাদের বিল্ডিং এ যে কাজটা হচ্ছে শুধু আওয়াজ হয়। তো এখন আমি হচ্ছে এই যে একটু নাড়াচাড়া করে মশলাটা মানে দিয়েছি, তো এখন একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, তারপর পরে ভালো করে মিশিয়ে নেবো। তো এই যে কচু ডাঁটাটা হয়েই গেছে, এখন হচ্ছে যে তেজপাতাগুলো তুলে দিচ্ছি আমি। আমি যে কোনো সবজিতে তেজপাতা দিই, নিরামিষ সবজিতে তো তো তেজপাতা না দিলে ভালোও লাগবে না। আর সব পরে মানে যা সবজি রান্না হয়ে যাবে আমি তেজপাতাগুলো তুলে দিই। আর এই যে ডাঁটাগুলো বেশ ঘেঁটে ঘেঁটে দিচ্ছি, আর হচ্ছে জল দিইনি একটু, তবু এরকম লাগছে। তো এটা হয়েই গেছে প্রায়। এখন দিয়ে দিচ্ছি লেবুর রস একটু, একদম অল্প করে গ্যাসটা অফ করে দিচ্ছি, দিয়ে তারপর লেবুর রসটা দিচ্ছি। তখন সেদ্ধ করার সময় লেবু দিয়েছিলাম, তো আর দেবো নি। আর চিনিটাও দিয়েছি মশলা কষার সময়, সেই জন্য আর চিনি দিচ্ছি নি। চিনিটা লাস্টেও দিলে হয়, কিন্তু আমি মশলার সাথে দিয়ে দিয়েছিলাম ফোড়নের সঙ্গে। তো একদম রেডি কচু ডাঁটার সবজি। এইভাবে তোমরাও বানিয়ে দেখবে নিরামিষ কচু ডাঁটা কিভাবে বানাতে হয়।
হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। আজকে হলো রবিবার, রবিবারে গোপীনাথের স্পেশাল ভোগ দর্শন করে নিন। আজকে গোপীনাথকে কি দিয়ে ভোগ নিবেদন করা হয়েছে দুপুরের রাজভোগ। এই যে অন্য অন্যের উপরে ঘি দেওয়া আছে, তুলসী পাতা, আর এখানে পাঁপড় ভাজা দুরকম, শসা দিয়েছে, লেবু, এখানে জল আছে, কুদরি আলুর সবজি, সর্ষে পোস্ত দিয়ে, আর এখানে বেসন ঘাটটা দুটো মিষ্টি দিয়েছি, আর এই যে কচু ডাঁটার সবজি ছোলা দিয়ে। তো এটাই স্পেশাল বানিয়েছি গোপীনাথের অনেক দিন পর, এক বছর পর। তো এটা দিয়েই আজকে দুপুরে রাজভোগ। এই যে আমাদের গোপীনাথ, সুন্দর দর্শন করে নিন, সুন্দর সিঙ্গার আজকে, এত সুন্দর লাগছে। আর এই ড্রেসটা পরানো হয়েছে। হরে কৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ বন্ধুরা, প্রসাদ পেতে বসে পড়লাম। আর হচ্ছে যে এই যে আমরা সবাই বসেছি এখানে, ছেলে এদিকে, আর প্রভু প্রসাদ পাওয়া গেছে তার আগে, তারপর আমরা এখন বসেছি। আর আজকে যে কচু কচু শাকটা বানিয়েছি, কচু শাক বলছি, কচু ডাঁটা, সেইটা দেখি কিরকম হয়েছে। সবাই চলে এসো প্রসাদ পেতে। কেমন হয়েছে কচু ডাঁটা? এটা মাখি মাখি ভাত খাওয়া যাবে, ভালো লাগছে। আর একটু লেবু দিলে হতো, বলো হ্যাঁ, টক লাগতো। লেবু চিনিটা আন্দাজ করে দিল। হরে কৃষ্ণ বন্ধুরা, এখন বাজে বিকেল চারটে, চারটে বাজেনি এখনো, দশ মিনিট বাকি, দশ মিনিট না পনেরো মিনিট বাকি। তো এখন এই যে রেডি হয়ে কোথায় যাচ্ছি, অনেকদিন পর এক জায়গায় ঘুরতে যাচ্ছি। আজকে রবিবার আছে, তো সবাই আড়ি ধরলো, বৌমা মেয়ে ছেলে সব বলছে চলো। আর আমাদের প্রভু তো যাবেনি, সে কোথাও যেতে চায়নি, সে ঘরেই ভগবানের সেবা করবে, ভগবানের ওই জপ করছে এই। আর তাকে বললাম যে চলো একসঙ্গে সব ঘুরে আসি, তারপরে সন্ধ্যা আরতি আরে হয়ে যাবে। তো সে যাবেনি কোথাও। এখন হচ্ছে আমরাই যাই, আর হচ্ছে কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছু শেয়ার করব। এখন হচ্ছে সবাই রেডি হচ্ছে, আর সবার আগে আমার রেডি হই, আমি রেডি হইনি, তারপর এখন মেয়ে রেডি হচ্ছে, বৌমা রেডি হচ্ছে। এখন এই যে গাড়িয়ে বসে পড়েছি, আর হচ্ছে যে বাইরে আজকে রোদ, বৃষ্টি হয়নি বলেই বেরিয়েছি, নাহলে বেরোতাম নি। প্রতি রবিবারে হলেই বৃষ্টি হয়, আর আজকে দেখছি বৃষ্টিটা হয়নি, সকালে একটু হয়েছিল, এখন যে বাইরে রোদ, মানে ভালো মৌসুমটা এখন, তো সেই জন্যই একটু বেরালাম। তো সবাই এই যে গাড়িয়ে বসে আছি।
এই যে বাইরে রোদ কিরকম মেঘলা মেঘলা আছে, মেঘলা তো আছে, মেঘটা উঠেছে। এই বর্ষার সময় গাছপালাগুলো এত হালি, একদম মানে দেখার মতন, চারিদিকে সবুজ সবুজ হয়ে আছে। বর্ষার সময় এইদিকে গাছপালাগুলো বেশ সবুজ সবুজ হয়ে থাকে। গাছপালা দেখাচ্ছি, দোকানদানি চলে এসেছে। তো চলে এলাম, আর যাবো হেঁটে হেঁটে এখন। মেঘটা উঠেছে এখন। আর এই যে মল্লিকা, গুড়িয়া আর ছেলে গাড়ি পার্কিং করছে। হাঁটতে হবে অনেকটা, গাড়ি অনেক সব গাড়ি দাঁড়িয়ে আছে যে লাইন ধরে, একটু হেঁটে হেঁটে যেতে হবে। তো এই যে লাইন ধরে গাড়ি দাঁড়িয়ে আছে, আর এই যে আগেও সব বাইক গাড়ি সব পার্কিং এর জায়গাই নেই। তো এই যে চলে এলাম, আর এই মন্দিরটাকে আর ওপরটা দেখাবো ভালো করে। এই মন্দিরটা অনেকবার দেখিয়েছি তোমাদেরকে, এটা পগোড়া মন্দির বলে, খুব সুন্দর একদম। বাইরেটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। আর এই যে গেট, আমাদেরগুলো এগিয়ে এগিয়ে চলে যাচ্ছে। তো এই যে গেট, আর এখন ভেতরে যাচ্ছে সব। আর আজকে বৃষ্টি হয়নি বলে কত ভিড় হচ্ছে। আর চূড়াটা এই যে পুরো ভালোভাবে দেখা যাচ্ছে, কত বড় চূড়ো। আর এইটা গেট বাইরে। তো চারিদিকে ঘুরে ঘুরে দেখলে এত বড় মানে এত বড় এরিয়া এখানটায়, এই যে কত রকম সব বানানো আছে এখানে। অনেক অনেক জন এসেছে সব দেখতে, দর্শন করতে। তো এখানে গার্ডেনও বানানো আছে, সব বসতে পারবে গার্ডেনে। তো তোমরা হয়তো ভাববে যে এটা কি মন্দির, তো অনেকে জানে অনেকে জানেনি। তো এটা বুদ্ধদেবের মন্দির, আর ভেতরে সব কিছু তার নিয়ে বলে, কিন্তু আমরা ভেতরে যাইনি। ভেতরে শো হয়, একটা শো বলে সিনেমার মতন যেরকম দেখায় শো হয়। তো ভেতরে তো যাইনি, দেখাবো তোমাদেরকে কোন কোন মানে ভেতরে হয়। তো আমরা বাইরেটাই ঘুরি একটু।
আর এইখানে একটা কি বানানো আছে, এই যে এই যে তো এই যে এগুলো সব এখন নতুন বানানো হয়েছে সব। অনেকে জুতা চপ্পল সব রাখছে। আর এই একটা ঘন্টি, ঘন্টি বাজাচ্ছে। তো এই যে কিরকম ঘন্টি বাজাচ্ছে সবাই, একটা দুদিকে দুরকম বানানো আছে, একটা এই যে ঘন্টি আছে আর ওইদিকে আছে একটা চক্করের মতন। তো এই যে চারিদিকটা দেখিয়ে দিচ্ছি ভালো করে। আর এই যে এত বড় মন্দিরটা, আর ভেতরটায় শো হয়, মানে অনেকে শো দেখে। আর এই যে কত সুন্দর লাগছে বাইরে, খুব সুন্দর লাগছে, হাওয়া দিচ্ছে এত সুন্দর, মানে মেঘটাও এত সুন্দর লাগছে। আর আমাদের ওই যে সবাই এগিয়ে এগিয়ে চলে যাচ্ছে, খুব সুন্দর লাগছে। আগের থেকে আরো ভালো করে দিচ্ছে। আগে অনেকবার এসেছি কিন্তু তখন একটু কম কম লাগছিল। এই যে যারা শো দেখছে তারা এই যে এখানে সব জুতা চপ্পল সব রেখে আর এই এইখান দিয়ে যাচ্ছে, এখানে এই ভেতরে যাচ্ছে শো দেখার জন্য। যারা দেখতে চায়, মানে টাইম আছে একটা, যে কত টাইম হয় এই ভেতরটায়। আর ওইদিকে একটা এই যে এই যে এইরকম একটা বানানো আছে, আর ওইদিকে একটা জলের ঝাড়া, মানে ঝাড়া বইছে। আর এইদিকে একটা চক্কর আছে গো, বড় চক্কর, এই যে চক্র, চক্রধার। আর এইদিকে এই যে জল, তো এখানটাও খুব সুন্দর লাগছে জল, এই যে কি সুন্দর জলের ঝাড়া, কত সুন্দর লাগছে এখানটা। আর ঠান্ডা ঠান্ডা হাওয়া একদম। আর ওইদিকে আছে গার্ডেন একটা, আর এইদিকে এই যে চারিদিকেই বলতে গেলে দেখা যাবে, মানে ওই মন্দিরের চারিপাশটাই ঘুরে ঘুরে ভালো করে দেখা যাবে। এইখানে এত সুন্দর হাওয়া দিচ্ছে, মানে কি বলবো, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর ওই দিকটা গার্ডেন আছে, গার্ডেন এই যে গার্ডেনটা বন্ধ আছে, গার্ডেন এখানে যায় এখন যায়নি কেউ। এই গার্ডেনটা একবার গিয়েছিলাম, খুব সুন্দর। এই একটা জলের ফোয়ারা, চারিপাশটা ঘুরে ঘুরে দেখিয়ে দিলাম। আর হচ্ছে ওই দিকে ওই দিকে গিয়েছিলাম। এখন হচ্ছে যে এই মন্দিরটা চারিপাশেই মানে যেরকম পরিক্রমা করে সেরকম করে পরিক্রমা করে নিলাম। আর এই যে এখন মেঘটা দেখতে দারুণ লাগছে, এত হাওয়া দিচ্ছে কি বলবো, খুব সুন্দর হাওয়া। এখন একটু আবার খালি খালি লাগছে এই দিকটা, ওই দিকটা ভিড় আছে বেশি। কত সুন্দর লাগছে এখানটা, একটা কিছু বানাচ্ছে মনে হয়, এখন বন্ধ, যে ব্রিজের মতন লাগছে। অনেক অনেক দিন ধরে এইটা এইগুলো সব কাজ হচ্ছে, এই যে এখনো সব হচ্ছে কত কিছু। তো এই যে কাজ হচ্ছে সব। তো এখন নিচে চলে যাচ্ছি, আর মন্দির ঘুরে দর্শন করে চলে যাচ্ছি এখন। খুব ভালো লাগলো, মৌসুমটাও ভালো, মন্দিরে দর্শন হয়ে গেল। তো মেঘটা উঠেছে, মনে মনে তো হচ্ছে বৃষ্টি আসতে পারে। আমার কাছে ছাতা আছে, আমাদের কাছে দুটো। আর খুব ভালো করে ঘুরে নিলাম। আর অনেক দিন পরে আমরা ঘুরতে এলাম, ঘুরতেই বেড়াইনি, বর্ষা পড়তে থেকে কোথাও বেড়াইনি। তো আজকে অনেকদিন পরে ঘুরতে বেরিয়েছি, তিন চারজন। তো এখন ঘরের দিকে ফিরছি, আর মেঘটা উঠেছে। আর আমার ছেলে এই জঙ্গলগুলো দেখে শুধু বলছে কোথায় মানে লাউ গাছ, কোথায় পুঁই গাছ, এইসব দেখাচ্ছে, কিছু না এমনি রাগাচ্ছে আমাকে, মানে মা কি বলে দেখি। তো এই যে জঙ্গলগুলো কিরকম লাগছে চারিদিকে, হালি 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 লিকলিক করছে, হারা ভরা জঙ্গল। তো পগড়া ঘুরে এসে আর রাস্তায় এই রাস্তায় পড়ে পগড়া, মানে পগড়া ঘুরে চলে এসেছি। আর এই যে একটু আবার গোড়ায় চলে এলাম, কেন কি এই রাস্তায় পগড়া পড়ে। পগড়া বলতে ওই যে মন্দিরে গিয়েছিলাম, সেটা বুদ্ধ মন্দির। আর সেখানে দেখে দর্শন করে সব চলে এসেছি। বুদ্ধদেবের মন্দির বলতে কিছু না, মন্দিরটাই, আর ভেতরে শুধু শো হয়, কিন্তু মন্দিরে কিছু মন্দিরটাই দেখার জন্য লোক অনেকে যায়, আর যারা শো দেখে ভেতরে যায়। তো আমরা সেখানে দেখে এসে এখন একটু এই যে এখনো বেলা বড় আছে বলে তো সবাই বললো একটু গোড়াই, এই রাস্তায় যখন গোড়াইটাও যাই। তো এসে দেখি পুরো জল, মানে সমুদ্রের ঢেউ কি। তো এখানে একটু বসে আছি, হাওয়াটা খুব সুন্দর। এই যে মল্লিকা এখানে বসেছে, মল্লিকা এই যে কিরকম আলাদা বসে আছে, আর আমরা এই যে এইদিকে মানে এক একটা সিট সিটে বসে আছি আমরা, ছেলে ওইদিকে। তো এক একটা সিট বলতে এই যে বড় বড় পাথর, এক একজন সিট ঘেরে নিয়েছে।
তো এই যে জল, এই যে একদম সামনে, একদম যাওয়া যায়নি, ওইদিকেও যাওয়া যাচ্ছে নি, কেন কি আমরা আগে ওই দিকেই যেতাম, ওইদিকে গাড়ি নিয়ে ওইদিকে, আর একদম সামনে চলে এসেছে জল, সেই জন্য এখানেই বসলাম একটু। আর আজকে বেশি বলতে সব ওই দিকটায় আছে, ওইদিকে ওই দিকটা জল নেই, ওই দিক দিয়েই এসেছি। আর এখন একটু বসেই চলে যাব। আর মেঘটা কত সুন্দর লাগছে, ঢেউ দিচ্ছে জলটা, খুব সুন্দর। বন্ধুরা আমরা চলে এসেছি সন্ধ্যার আগে, সন্ধ্যা আরতি হলো, তারপরে এই যে ভোগ নিবেদন করেছে আমাদের প্রভু, তাড়াতাড়ি করে এই যে রুটি আর আলু ভাজা, দুধ এগুলো বানানো হলো, তারপরে ভোগ নিবেদন করেছে আমাদের প্রভু, ভোগ নিবেদন করে দিচ্ছে। আর তারপরে ভোগ উঠাবে, তারপরে প্রসাদ পাবে। তো বন্ধুরা আজকে তাহলে আর ভিডিওটা বেশি বড় করবো নি। আর আজকে সকালবেলা তো সকাল থেকে বলতে সকাল থেকেই ভিডিও বলতে শুরু করেছি। আর ইয়ে তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করেছি, একটা দারুণ রেসিপি। আর তারপরে ঘুরতে গেলাম আর অনেকদিন পর। আর ওই মন্দিরটা বুদ্ধ বুদ্ধদেবের মন্দির, তো বুদ্ধদেবের তো ফটো ফটো কিছু দেখতে পাইনি, সব ভেতরেই সব তার মানে ইয়ে বলে শো হয় যে যেটা টিভির মধ্যে সেইগুলো দেখায়। তো আমরা ভেতরে যাইনি, দেরি হয়, আধ ঘন্টা এক ঘন্টা লাগে সেখানে ভেতরে গেলে, সেই জন্য ভেতরে যাইনি। তো বন্ধুরা আজকে ওইখানে ঘুরে তারপরে আবার জুহু বিচে, জুহু বিচ নয়, বিচে গিয়েছিলাম। আর জুহু বিচ আছে আরও দূরে, অনেক দূরে, তো সেইখানে যাইনি, এখানে আমাদের ঘরের সামনে এখানে গেলাম। তো আর রাত্রি এখন আটটা সাড়ে আটটা বেজে গেছে। তো ভিডিওটা এখানে শেষ করে দিই। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।